কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া ছাত্রছাত্রী যারা দেখা গেছেন একটা দুটো টিউশন করে, সারাদিন পরিশ্রম করার পরে কলেজ ইউনিভার্সিটি শেষ করার পরে তারা আপনার বাচ্চাকে পড়াতে আসেন। আপনাদের মাথায় রাখা উচিত, তারা এই ছোট্ট টিউশনটা কেন করেন? তাদের একটা শখ, একটা স্বপ্ন আছে, ছোট্ট একটা অ্যামাউন্ট তারা পাবে। এই ছোট অ্যামাউন্টটা দিয়ে, ছোট অ্যামাউন্টটা আমরা বলছি ছোট, কিন্তু এটা তাদের কাছে অনেক বড়। তারা অনেক বড় এবং আশা ভরসা করে নিয়ে তারা এই ছোট্ট অ্যামাউন্টের জন্য আপনার বাচ্চাকে পড়াতে আসেন। এখন দেখা গেছে অনেক অভিভাবক এই ছোট্ট অ্যামাউন্টটা তাদেরকে পরিশোধ করতে অনেক গড়িমসি করে, আজ নয় কাল, আজ নয় কাল, এরকম করে। এটা ঠিক না। ওরা অনেক খুশি করে, অনেক আনন্দের সাথে আপনাকে বাচ্চাকে পড়াতে আসেন। আপনারা সঠিক সময়ে ওদের অ্যামাউন্টটা দিলে তাদের মনটা অনেক প্রফুল্ল থাকবে, ভালো থাকবে। তাহলে দেখা গেছে আপনার বাচ্চাকে পড়াতে গিয়ে ওদের অনেক আন্তরিকতার সাথে পড়াবে, অনেক খুশি থাকবে, অনেক টেক কেয়ার করবে। এই জিনিসটা মাথায় রাখবেন। সঠিক সময় ওদের প্রাপ্যটা ওদেরকে বুঝিয়ে দেন। পারলে ওদেরকে যে কোনোভাবে ইনসেন্টিভ দেন, খুশি করেন, ভালো রাখেন, পড়ার পরিবেশটা সুন্দর রাখেন। এই আর কি। এটাই আমি দেখছি অনেকে, অনেক স্টুডেন্ট ইউনিভার্সিটির আমাদের সাথে পরিচয় আছে তো, তারা দেখে এই সমস্ত কথা বলে যে সঠিক সময় তাদেরকে টিউশনটার টাকাটা দিতে গড়িমসি করে হয়। ঠিক আছে, আশা করি তাদের প্রতি, এই ছোট্ট কোমলমতিদের প্রতি একটু খেয়াল রাখবেন। ওকে।